তখন যে রশিদের লাশ কাঁধে নিয়েই মনকে আরও শক্তিশালী বানিয়ে এই বৈষম্য ছাত্র আন্দোলন, এই দীর্ঘ ১.৫ মাস বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের কর্মী মোহাম্মদ আক্তার হোসেন আর ইসমাইল হোসেন কাল্লু, এই তিন রাস্তার মোড়েই আমাদের ঢাকা শহরে যে স্পটে ৬টা যদি ধরি, এই একটা হলো মোহাম্মদপুরের তিন রাস্তার মোড়। আমরা রাত দিন কিন্তু এখানে দাঁড়িয়ে আন্দোলনটা করেছি। আমাদেরকে আর্মি গুলি করেছে, পুলিশ গুলি করেছে, বিডিআর গুলি করেছে, ইভেন কি তৎকালীন যে প্রধানমন্ত্রীর যে স্পেশাল ফোর্স, তাদেরকে এখানে একটা কলোনি আছে, এই কলোনির যে ওরা থাকে ওখান থেকে বেরোও কিন্তু আমাদেরকে গুলি করেছে। এসপিবিএন কাল্লু, যে আমাদের ইসমাইল হোসেন যে কাল্লু, ওর বুকে পাড়া দিয়ে ওর বুকের ভিতরে মাথার মধ্যে মানে ডাইরেক্ট গুলি করে স্পটেই মেরে ফেলছে। আমরা কিন্তু ওদের পোস্টমর্টম করতে পারিনি। আর আমি যা না বললেই না, যারা মারা গেছে আল্লাহ তাদেরকে বেহেশতবাসী করুক, আর যারা জীবিত ছিল, যারা আহত হয়ে কারো মাথায়, কারো হাতে, কারো বুকে, কারো পায়ে, কারো চোখে তারা আহত হয়েছে, এখনও তারা চিকিৎসাধীন। আমারই এক ছাত্র দলের, আমারই ছোট ভাই আমার ওর কপালে গুলি খেয়েছিল, মনে করেছিলাম ও মারা গেছে, পরবর্তী দেখি না, আল্লাহ ওকে হায়াতে বাঁচায় রাখছে। আমার আরো ছোট ভাই ছাত্র দলের, ওর বুকে এখনো গুলি আছে, কোনো হসপিটালে ওর অপারেশন করতে চায় না, বলতেছে যদি অপারেশনটা করিয়ে মারা যেতে পারে, ওই অবস্থায় ওই এখনো আছে। আমি আপনাদের মাধ্যমে এটাও বলতে চাই, ও চিকিৎসাটা যেন রাষ্ট্র যেন দায়িত্ব নিয়ে পৃথিবীর যেখানে উন্নত চিকিৎসা আছে ওখানে যেন ওকে করায়।
ডেস্ক রিপোর্টার নিউজ।
এই বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের অগণিত নেতাকর্মী কারাভোগ, নির্যাতন, যাদের নাম বললেই শেষ করা যাবে না। আমি এই বর্তমান ইউনূস সাহেবের সরকার, আমি জিনিসটা দেখেছি, আমাদের যে বিএনপি ছাত্র দল বা যুব দল, স্বেচ্ছাসেবক দলে যারা নেতাকর্মী আহত হয়েছে বা নিহত হয়েছে, তাদের এই সরকার ওরকমভাবে কোনো স্বীকৃতিও দেয়নি, যারা আহত হয়েছে তাদেরকে কোনো ট্রিটমেন্টও করেনি। হয়তোবা আমি মাঝে মাঝে শুনেছি কিছু এনজিও এসে তাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু টোটাল আমাদের যে এত বড় একটা দল, বাংলাদেশের বৃহৎ দল, যে নেতাকর্মীরা ছিল, আহত হয়েছে বা নিহত হয়েছে, এত বড় বৃহৎ দল, তাদের কোনো টেক কেয়ার করা তো দূরের কথা, কোনো খোঁজও কিন্তু এই সরকার নেয়নি। আমি সরকারের কাছে আপিল করব, এদিকে একটু মানে নজর দেখ, সুদৃষ্টি দেখা।
আচ্ছা, আপনি তো এই ৩২ নম্বর ওয়ার্ডকে সংগঠিত করার জন্য অনেক কাজ করছেন, বিভিন্ন সভা করছেন, আজকে কর্মী সভা এই করলেন। তা আপনি এটার মাধ্যমে আপনার কি আশা করছেন যে সামনে কি আপনার ভবিষ্যতে কি আশা করছেন আপনি?
আমি তো অবশ্যই চাবো দেশনায়ক জনাব তারেক রহমান যেন বাংলাদেশে এসে পুরো বাংলাদেশ থেকে যেন গোছানো পায়। পুরো বাংলাদেশের নেতাকর্মী যে বিএনপি যে নেতাকর্মীরা যে দীর্ঘ ১৬ বৎসর যে আন্দোলনটা করলো, কোন বেজের উপরে মানে তারা করলো, মানে তারা কতটুকু মানে সুদক্ষ, মানে সুশিক্ষিত, মানে কি সুসংগঠিতভাবে যে দেশটাকে তারা যে স্বাধীন করলো দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে। আমি চাই বাংলাদেশে ঢুকেই দেশনায়ক জনাব তারেক রহমান এটা দেখে, সরাসরি যেন উনি দেখে বাংলাদেশে তার যে কর্মীরা কতটুকু মনোবল দৃঢ় রেখে এত বড় একটা আন্দোলন শেষ পর্যন্ত বিজয়ের হাসি এসেছে। আর আমি ৩২ নম্বর ওয়ার্ড না, আমি পুরা মোহাম্মদপুরে আমি যাই। আর আমি এখানে এটা ৩২ নম্বরটা ফোকাস দিয়েছি এই কারণে, কারণ এটা ছিল একদম হাসিনার বাসার সামনে, বাড়ির সামনে। মানে এখানে যে হাঁটাটাও আমাদের জন্য একটা দুষ্কর ছিল। এখানে যে আমাদের নেতাকর্মীরা একদম জীবনকে হাতে রেখে শ্যামলী থেকে ধানমন্ডি ২৭ পর্যন্ত মানে আমরা যে কাজ করেছি, মানে আমরা মৃত্যু নিশ্চিত ভেবেই কাজ করেছি। আমরা ঘরের থেকে যখন যতটা নেতাকর্মী বেরিয়েছি, আমরা বাসায় শেষ কথা বলেই বা শেষ সাক্ষাৎটাই মনে করেই আমরা ঘর থেকে বেরিয়েছি। আমরা হয়তো আর কোনোদিন এই পরিবারের মাঝে আর ফিরে আসবো না। মানে এই জন্যই আমি ৩২টাকে এত ফোকাস করি আর কি।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনাদের তো কর্মী সভা, এর পরবর্তীতে আপনারা কি প্রোগ্রামে যাচ্ছেন বা সামনে নির্বাচন বা এই ধরনের কিছু আপনাদের চাওয়া পাওয়া এরকম কিছু?
এখন আমাদের দলীয় সিদ্ধান্ত আছে, আপনি আমাদের যে আগে যারা আমাদের কর্মী ছিল তাদের ফর্ম যেটা আমরা ২০১৯ বা ২০-এ আমরা এটা করেছিলাম, এটা রিনিউ হবে। আমরা এই রিনিউটা ২০২৫-এ আবার আমরা দেশের বাংলাদেশের যে বিএনপির নির্দেশনায় এটা আমরা আবার শুরু হয়েছে, এটা আমরা আবার চালু করবো মোহাম্মদপুরে আদাবর শেরে বাংলা, মানে এটা আমাদের আসন ভিত্তিক আমরা এটা করবো আর কি।
শুরু হয়েছে। আচ্ছা, আর যদি কিছু শেষে বলার থাকে।
আমি অবশ্যই কৃতজ্ঞ জানাই আমার ৫টা ওয়ার্ড ৩১, ৩২, ৩৩, ৩৪ আর ২৯, এই ৫টা ওয়ার্ড আমার সহযোদ্ধা, আমার সাবেক সাধারণ সম্পাদক শুকুর আলামিন, আমার ৫ জয়েন্ট সেক্রেটারি মকসুদুল হাসান মিন্টু, আইয়ুব আলী, আমার ১ নম্বর মেম্বার মোহাম্মদপুর থানার শফিউল্লাহ সরকার লিটন। আমি ওদেরকে কৃতজ্ঞতা জানাই যে আমার পাশে দীর্ঘ ১৪ বৎসর আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমার তারেক রহমানের নির্দেশনায় তার কথাই আমরা এত ১৪ বৎসর একটা ঘরেও কিন্তু তার বাবা মার কথা শুনে ২ বছর থাকে না সংসার ফাটল ধরে। তো ১৪ বছরের যে আমার সংসার এই যুব দলের, আমি কি আসলে খুবই কৃতজ্ঞ জানাই যে আল্লাহ আমাকে অনেক, আমার চাওয়ার চেয়ে অনেক বেশি দিয়ে দিয়েছে।
আমি কৃতজ্ঞ জানাই আমার সাথে যারা ছিল, তাদের ভবিষ্যতের সফলতাও আমি কামনা করি। এটাই আমি চাই।
Thank you.
দেখি।
ভাই, একটু দাঁড়ান।